চলমান উত্তেজনার মাঝে পাকিস্তানের হাতে আটক হওয়া ভারতীয় পাইলটদের মধ্যে একজনের ভিডিও প্রকাশ করেছে ইসলামাবাদ। বুধবার ভারতের যুদ্ধবিমান বিধ্বস্ত করার পর ওই পাইলটদের আটক করে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী। পাইলটদের প্রকাশিত ভিডিওতে দেখা যাচ্ছে চোখ বাঁধা একজন লোক বলছেন, আমি উইং কমান্ডার অভিনন্দন এবং একজন পাইলট, আমার সার্ভিস নম্বর 27981। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, পাকিস্তানের সেনা কর্মকর্তারা বলেন, আমাদের স্থল বাহিনী দুই ভারতীয় পাইলটকে আটক করেছে, তাদের একজন আহত, তাকে সম্বলিত সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আল্লাহর ইচ্ছায় তার প্রতি ভালো করে যত্ন নেওয়া হবে। এছাড়া আরেকজন আমাদের সঙ্গেই আছেন। দুই পাইলটের আটকের ব্যাপারে ভারতের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো বক্তব্য পাওয়া যায়নি। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডোনের খবরে বলা হয়েছে, বুধবার ভারতীয় যুদ্ধবিমান পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করলে গুলি চালায় পাক বিমান বাহিনী। পাকিস্তানি বিমান বাহিনীর গুলি খেয়ে একটি বিমান ফিরে যেতে যেতে কাশ্মীরে ভারতীয় অংশে বিধ্বস্ত হয়। অপর বিমানটি পাকিস্তানের সীমান্তের মধ্যেই ভূপতিত হয়। এ সময় পাইলটদের আটক করে পাকিস্তানি আইনশৃঙ্খলা বাহিনী। পাকিস্তানি ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনের মহাপরিচালক মেজর জেনারেল আসিফ গফুর এমন দাবি করে সংবাদ মাধ্যমকে বলেছেন, বুধবার সকালে ভারতীয় বিমান সীমানা অতিক্রম করলে গুলি চালায় পাকিস্তানি বাহিনী। বুধবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতি দিয়ে বলা হয়েছে, পাকিস্তান কোনো দেশের ওপর অগ্রাসী হতে চায় না, কিন্তু ভারতের অগ্রাসনের মোকাবেলায় পাকিস্তান প্রস্তুত। বুধবার ভারতীয় বিমান ভূপতিত করা তারই অংশ। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।